আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। গভীর রাতে এবং নিশি রাতে আমার বন্ধু আশিক অনেক অসুস্থ, বন্ধুকে দেখার জন্য ডিউটি শেষ করে গোসল মোসল করে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি বন্ধুকে দেখার জন্য। বন্ধু যেখানে জব করে ওখানে রওনা দিয়েছি আমি। তো যাওয়ার পথে পথে একলা একলা আপনাদের মাঝে রাতের ভিডিওটা শেয়ার করতেছি। দেখেন রাতে ওমানের মধ্যে বসর এরিয়ার মধ্যে এবং গোবরা এরিয়ার মধ্যে যেটা আশেপাশে বিল্ডিং আছে এবং রাস্তাঘাট আছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো একলা একলা যাওয়ার পথে আমি ভিডিও করলাম। আমার বন্ধু যেখানে থাকে, আমি যেখানে থাকি ওখান থেকে হাইটে গেলে আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগে, আর গাড়ি করে গেলে পাঁচ মিনিট লাগে। তো গাড়ি আমি আমার লাত্ত হয়ে গেছে, তার জন্য গাড়ি ফেলেছি না, তার জন্য আমি হাইটে হেঁটে ভিডিও করে করে বন্ধু এখানে যেতেছি। যাওয়ার পথে পথে আমি ভিডিও করলাম। আসলে রাতের ভিউগুলো অনেক সুন্দর লাগে, তো নীরব, আসলে অনেক ভালো লাগতেছে একলা একলা। তো আমি হাঁটে হাঁটে বন্ধু এখানে চলে এসেছি আর ভিডিও করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য। আসলে ওমানে বসর এরিয়াটা এবং গোপরা এরিয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। আসলে গভীর রাতে একলা একলা হাঁটতেছি রাস্তার মধ্যে, রাস্তাগুলো খালি, তার নাম নোয়াখালী, রাস্তার মধ্যে কেউ নাই, শুধু আমি আছি আর মাঝে মধ্যে একটা দুটো গাড়ি আছে। আর আমি ভিডিও করতেছি হেঁটে হেঁটে বন্ধু এখানে চলে যেতেছি, যাওয়ার পথে ভিডিও করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য। তো মাঝে মধ্যে একটু নিশি রাতে একলা একলা হাঁটলে অনেক ভালো লাগে, অনেক নিজেকে নিজে অনেক এনজয় মনে করি, অনেক ভালো লাগে নিজেকে। তো হাঁটতে হাঁটতে এখন আমি গোবরার এরিয়ার মধ্যে চলে আসছি। গোবরা এখন সিঙ্গেল, এখন সিঙ্গেল এর মধ্যে তো আমি পার হয়ে ভিডিও করতেছি আর আমার ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে বলার বাহিরে। নিশি রাতে একলা একলা হাঁটতেছি গান শুনে শুনে আর ভিডিও করতেছি। আশেপাশে মানুষগুলো আমাকে দেখতেছে, তারপরেও আমি ভিডিও করে হাঁটতেছি একলা একলা। তো রাতের ভিউগুলো অনেক সুন্দর, মানে বিভিন্ন লাইট জ্বলে, বিভিন্ন কালারের লাইট জ্বলে, অনেক সুন্দর লাগে। মানে কি রাত না দিন ওটা বোঝা যায় না, মানে অন্য সিস্টেম হয়ে যায় রাতে, নিচে রাতে। তো হাঁটতে হাঁটতে এখন আমি গোবরার মধ্যে চলে আসছি, গোবরা গোবরা সিঙ্গেল বোর্ডের কাছাকাছি। তো এখন আমার বন্ধু যেখানে থাকে ওখানে চলে যাব। আমার বন্ধু এদিকে বিল্ডিংয়ের পিছিয়ে থাকে, একটা পাকিস্তানি দোকানে জব করে।
তো বন্ধু অনেক অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, যার যার জন্য বন্ধুকে দেখার জন্য বন্ধুর এরিয়ার মধ্যে চলে আসছি। আর বন্ধু যেখানে থাকে ওখানে জায়গাটা অনেক সুন্দর, গোবরার মধ্যে বছর আমি বছর থাকি, আমার বন্ধু গোবরা থাকে। আমি বছর থেকে গোবরার মধ্যে চলে গেছি হাঁটতে হেঁটে। আর যাওয়ার পথে ভিডিও করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য। মানে গভীর রাতে ওমানের এরিয়াটা কীরকম সুন্দর, কীরকম শান্তি। দেখেন এই জায়গার মধ্যে আমার বন্ধু জব করে, এই এরিয়ার মধ্যে দোকানের মধ্যে জব করে আমার বন্ধু। সবাই ভিডিওটা দেখবেন, আমার বন্ধুর জন্য দোয়া করবেন সুস্থ হওয়ার জন্য, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।